হ্যাঁ, উঠুক দরকার নেই, ডিরেক্ট ঢুকে যান। হ্যাঁ, উঠুক দরকার নেই, ডিরেক্ট ঢুকে যান। মূল ফটকে ধাওয়া ধাওয়ির যে বিষয়টি দেখতে পাচ্ছেন, একদমই পুলিশ অ্যাকশনে এসে যে জুলাই যোদ্ধারা ছিলেন মঞ্চের যে আসনগুলোতে, তারা ধাওয়া দিয়ে মূল ফটকে নিয়ে এসেছেন। আবার মূল ফটকেই কিন্তু জুলাই যোদ্ধাদের আরেকটি অংশ ছিল, তাদেরকে ধাওয়া দিয়ে থেকে একদমই তাদেরকে ধাওয়া দিয়ে বলবো এই মূল ফটক দিয়ে বের করে দিয়েছে। এবং তারই পেছনে আছে বিজিবি, বিজিবির পেছনে আছে সেনাবাহিনীর সদস্যরা। এবং নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মূল ফটকটি দিয়ে মানিক তারা গাড়ি অবরোধ, গাড়িও আটকে গেছে, যেহেতু তারা দৌড়া দৌড়াদৌড়ি করছে।
ভাই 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 একটু এদিকে ভাই, পিছে আসেন ভাই, পিছে আসেন ভাই, পিছে আসেন, পিছে আসেন ভাই।
একটি ট্রাকের আসলে উপস্থিতি রয়েছে, সেখানে একটু প্রতিবন্ধকতা তৈরি হয়েছে এবং তাদেরকে ধাওয়া দিয়ে অপর প্রান্তে অর্থাৎ সংসদ সদস্যদের ন্যাপ ভবনগুলো রয়েছে সে জায়গাটিতে আসলে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং সেটি ঘটছে। এবং বাসেও হামলার মতো ঘটনা এমনটি হচ্ছে, এটি নিশ্চয়ই দেখতে সংঘর্ষের যে জায়গাটি অর্থাৎ ধাওয়া, গাড়ি ভাঙচুর, এই জায়গাগুলো কিন্তু ঘটছে। এবং যেহেতু পুলিশ এবং এপিবিএন সেনাবাহিনী মিলে জুলাই যোদ্ধাদের ধাওয়া দিয়েছে, সেক্ষেত্রে তারা সড়কে অবস্থান নিয়ে আসলে অবস্থান নিয়েছেন এবং এখানে অন্যান্য যে গাড়ি রয়েছে সেই গাড়িতেও তারা আক্রমণ করছে এবং অন্য গণমাধ্যমের যে গাড়ি সেসব গাড়ি সরে যেতে বলছেন জুলাই যোদ্ধারা। এবং এটি এই জায়গাতে তারা অবস্থান নেবেন এমন একটি প্রস্তুত। পুলিশ আবারও ধাওয়া এখন তারা অবস্থান নিয়েছেন এবং এখানে এই জায়গাটিতে এখন জুলাই যোদ্ধারা নেই, যেহেতু জুমার নামাজ, এখানে তাদের উপস্থিতিও কিছুটা কম। হয়তোবা নামাজের পরে যারা নামাজের জন্য মসজিদ মসজিদে গিয়েছে তারা হয়তোবা ফিরলে এই ঘটনা আবার কি সংঘর্ষের রূপ নেবে কিনা সেটিও ভাবাচ্ছে। থেকে আবারও জুলাই যোদ্ধারা কিন্তু পুলিশের দিকে আক্রমণের যে চেষ্টা সেটি আছে। অর্থাৎ এখানে অন্য আইনশৃঙ্খলা বিভাগ সদস্যরা যারা ভেতরে অবস্থান নিয়েছিলেন দেওয়াল টপকে যাতে যেতে না পারে, তারা কিন্তু সেখান থেকে সরে এখন রাস্তায় চলে আসে, অর্থাৎ ফোর্সকে বাড়ানোর প্রচেষ্টা সেটি আছে। পুলিশ কিন্তু একদমই অ্যাকশনে এবং সেচ ভবন দিয়ে ধাওয়া দিয়ে একটি অংশ কিন্তু মানিক অ্যাভিনিউ অর্থাৎ ন্যাম ভবনকে কেন্দ্র করে আসাদ গেটের অভিমুখে ধাওয়া দিয়ে পাঠিয়ে দিয়েছে। লাঠি সহ যে ধাওয়া দেওয়ার ঘটনা সেটি ঘটেছে। এখন এই মুহূর্তে ধাওয়া দিতে দিতে একটি অংশ চলে যাচ্ছে মানিক মিয়া অ্যাভিনিউ হয়ে আসাদ গেটের দিকে এবং আরেকটি অংশ ভেতরে যে সমস্ত এপিবিএন এর সদস্য, পুলিশ সদস্য ছিলেন এসে অবস্থান নিচ্ছে মূল ফটকের সামনে, র্যাব সহ অন্যান্য।
এই সেকেন্ডার, এই পাশ বলো, এই পাশ বলো।
আমি একটু সংসদ ভবনের এই মুহূর্তে ভেতরের অংশটি দেখানোর চেষ্টা।